আমার নাম সুস্মিতা মণ্ডল, আমার বাড়ি বকখালি।
ঠিক আছে, ঠিক আছে।
আমি একটা সাক্ষ্য দিচ্ছি। আমার দীর্ঘ 11 বছর বিয়ে হয়েছে, আমি এত বছর মা হতে পারিনি। তাই জগতের প্রত্যেকটা দেবতার কাছে মাথা ঘুরেছি, গুণিন থেকে মানে ঠাকুর থান থেকে কেন, গুণিন থেকে কেন, ডাক্তার কাছ থেকে কেন, সবার কাছে গেছি, কিন্তু কেউ এখনো পর্যন্ত আমাকে মানে কি বলা যায় সন্তানের মা হতে পারিনি। কিন্তু তাই অবশেষে প্রভুর কাছে এসে আমি মা হতে চলেছি।
অবশেষে প্রভুর কাছে কত বছর পরে মা হয়েছো?
আমি আজ 11 বছর পরে মা হতে চলেছি।
তো কিভাবে আমাদের মিনিস্ট্রির খবর পেলে?
মিনিস্ট্রির খবর পেলাম, কেউ একজন আমাকে বললো যে এত জায়গায় তো গেছি, কখনো মা হতে পারিনি, আর সবাই তো সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল। তাই প্রভু একজন বলার পরে একজনের হাত ধরে তার প্রভুর কাছে এসেছি। আসার পরে স্যারের প্রার্থনাতেই আমি মা হতে চলেছি।
আমাদের মিনিস্ট্রিতে যুক্ত হওয়ার কত বছর, মানে কতদিন পরে মা হয়েছো?
মিনিস্ট্রিতে যুক্ত হওয়ার পরে 1 বছর পরে মা হয়েছি।
1 বছর পর মা হতে চলেছে। জোরসে করতালি হোক। কি কি সমস্যা ছিল?
আমার পিরিয়ডের সমস্যা ছিল, আমার 1 মাস পিরিয়ড হতো তো 7-8 মাস করে পিরিয়ড হতো না।
আচ্ছা
তো সে জায়গায় প্রভু মিরাক্কেল করেছে আমাকে।
আচ্ছা, কতটা খুশি?
আমি খুব খুশি যে 11 বছর পরে মা হতে পেরেছি, তো সব থেকে খুব খুশি। জগতের মানুষ তো আমাকে নিয়ে খুব রঙ্গব্যঙ্গ করতো।
কত বছর পরে মা হলো আপনারা কি শুনলেন? জোরসে করতালি হোক। প্রভু যিশুর দয়ায় আমাদের মিনিস্ট্রির মধ্য দিয়ে 11 বছর পর এই বোন সুদার বকখালি থেকে এসেছেন, এই বোন মা হতে চলেছেন। তো প্রভু যিশু তার জীবনে অলৌকিক কাজ করেছে। এখন তোমার কমাস চলছে,
এখন আমার 5 মাস চলছে।
দেখো 5 মাস এই অবস্থায় বকখালি থেকে ছুটে এসেছে। আর আজকে যারা অজুহাত দিচ্ছে এর কাছে কোনো অজুহাত আর চলে না, তাই না? এই ঝড় বৃষ্টির মধ্য দিয়েও, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে সুদার বকখালি থেকে ছুটে এসেছেন। 5 মাসের অন্তঃসত্ত্বা এই বোন ছুটে এসেছেন বকখালি থেকে, কত রিস্ক নিয়ে। কারণ আমরা বিশ্বাস করি ঈশ্বর তার গর্ভে সন্তান দিয়েছেন, সেই সন্তান ঈশ্বর রক্ষা করবেন, তাই আমরা ভয় পাই না। Hallelujah, hallelujah. তো আরেকটা প্রশ্ন আছে সুস্মিতা বোনের কাছে, যারা এখনো পর্যন্ত মা হতে পারেনি, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে তোমরা প্রভুর প্রতি বিশ্বাস রাখো, আর স্যার তো সর্বদাই রয়েছে আমাদের প্রার্থনা দেওয়ার জন্য, আর এত সুন্দর গাইড করছে আমাদেরকে মা হওয়ার জন্য, এরকম অন্য কোনো মিনিস্ট্রিতে করে না। আর যেহেতু স্যার আছে যেহেতু, আর ঈশ্বর যেহেতু আছে, অবশ্যই আপনারা মা হতে পারবেন।
Amen, hallelujah. ধন্যবাদ। এই বোন, তোমার সাথে আর কারা কারা এসেছে? তোমার সাথে আর কে এসেছে?
আমার মা, বৌদি, ভাইপো, ভাইঝি সবাই।
বাহ, পুরো পরিবার এসেছে। জোরসে করতালি হোক। হালেলুয়া।